ভারতের আমদানি বিধিনিষেধ বুড়িমারী সীমান্তে আটকে গেল প্রাণের সতেরো ট্রাক পণ্য। ভারত সরকারের হঠাৎ আরোপিত আমদানি বিধিনিষেধের কারণে বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানিকারক প্রতিষ্ঠান প্রাণ আর এল আরএফএল গ্রুপের খাদ্যপণ্য বোঝাই সতেরোটি ট্রাক বুড়িমারী স্থলবন্দরে আটকে গেছে। এসব পণ্য আজ রোববার সকালে সীমান্ত পার হয়ে ভারতের পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা হয়ে শিলিগুড়ি পৌঁছানোর কথা ছিল। প্রাণ গ্রুপের পণ্যবাহী ট্রাকগুলো গতকাল শনিবার বুড়িমারী সীমান্তে এসে পৌঁছায়। তবে হঠাৎ করে ভারত ভারতের শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয় পোশাকসহ কয়েকটি পণ্য স্থলপথে আমদানিতে বিধিনিষেধ নিষেধাজ্ঞা জারি করে, যা সঙ্গে সঙ্গে কার্যকর করে দেশটির স্থলবন্দর কর্তৃপক্ষ। ফলে ট্রাকগুলো সীমান্ত অতিক্রম করতে পারেনি। এ প্রসঙ্গে প্রাণ আরএফএল গ্রুপের পরিচালক বিপণন কামারুজ্জামান কামাল জানান, ভারত সরকারের বিধিনিষেধের কারণেই আমাদের খাদ্যপণ্য বোঝাই সতেরোটি ট্রাক বুড়িমারী স্থলবন্দরে আটকে গেছে। ট্রাকগুলো আমরা ফিরিয়ে আনছি। এতে প্রায় সোয়া এক কোটি টাকার পণ্য ক্ষতির মুখে পড়েছে। আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং নতুন করে আর কোনো পণ্য আপাতত স্থলপথে পাঠানো হচ্ছে না। তবে চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে প্রাণের ভারতীয় আমদানিকারক অংশীদাররা এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি। এই ঘটনায় বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক বাণিজ্যে নতুন অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষক।
আসছি ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু আসলে বর্ডারে এসে দেখলাম এখানে ইন্ডিয়া নাকি মাল আমাদের কাছ থেকে নেবে না। এখন আমরা এখানে বসে আছি, এখন ট্রান্সপোর্ট আমাদের কোনো কিছু শিওর ফাইনালি জানায় নাই। এখন কি হবে এটা আমরা তাও জানি না। এখন মাল কি আবার বেঁকে যাবে না ইন্ডিয়ায় ঢুকবে এটা আমরা তাও বলতে পারি না। তবে আমরা বসে আছি মাল নিয়ে, এটাই সত্যি।